আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সেভাবে কোথায় থাকছেন, কিভাবে কাজ করছেন, কিভাবে ইসলাম প্রচার করেছেন, সেটার উপর আজকে আপনাদেরকে আলোচনা করব। সেই মুজাদ্দিদ আলফিসানী রহমতুল্লাহ এর নামের অর্থটা কি অবশ্যই আপনাদেরকে জানাবো। আল ফিসানি শব্দের অর্থ কি অবশ্যই এটা আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে যারা আমার চ্যানেলকে নতুন তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে আমার চ্যানেলকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক মুজাদ্দিদ আলফিসানী রহমতুল্লাহ জীবন ও কর্ম। মহান আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে হেফাজতের জন্য যুগে যুগে সংস্কারক প্রেরণ করেন, যিনি দ্বীন ইসলামকে যাবতীয় কুসংস্কার থেকে মুক্ত করে প্রকৃত আদর্শের ওপর পূর্ণ প্রতিষ্ঠা করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এ বার্তা দিয়েছেন। তিনি বলেন, আল্লাহ তাআলা উম্মতের কল্যাণে প্রত্যেক শতাব্দীতে এমন এক ব্যক্তিকে পাঠাবেন যিনি তাদের দ্বীনকে সংস্কার করবেন। আবু দাউদ 4291 হাদিস নাম্বার। তারই ধারাবাহিকতা আগমন ঘটে শাইখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ এর। তিনি ছিলেন মুজাদ্দিদ আলফিসানী। মুজাদ্দিদ অর্থ সংস্কারক, আলফ আলফ মানে হচ্ছে হাজার, সানি অর্থ দ্বিতীয়। অতএব মুজাদ্দিদ আলফিসানী অর্থ হচ্ছে দ্বিতীয় সহস্রাব্দের মুজাদ্দিদ বা সংস্কারক। শাইখ আহমেদ সিরহিন্দি রহমতুল্লাহ তিনি ছিলেন দ্বিতীয় হাজার বছরের মুজাদ্দিদ। তার আগমনকালে উপমহাদেশের ধর্মীয় অবস্থা। তার জন্মের সময় জালালউদ্দিন আকবর ছিল ভারতবর্ষের শাসক। আকবরের পিতা হুমায়ুন। আকবরের জন্মের পর থেকে প্রতিপক্ষের আক্রমণ এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে বেরিয়েছিল। তাই ভারতবর্ষে এইভাবেই সম্রাটের লেখাপড়ার সুযোগ হয় নাই। অশিক্ষিত এই ব্যক্তি অতি অল্প বয়সেই পিতার সিংহাসনে বসে। সম্রাট নিজেই অশিক্ষিত থাকলেও জ্ঞানের প্রতি তার বিশেষ আকর্ষণ ছিল। তাই সে তার দরবারে জ্ঞানী গুণীদের সমাবেশ ঘটালো। এই সময় জ্ঞানী বলতে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত ব্যক্তিরাই ছিল, যাদেরকে সমাজে আলেম হিসাবে জানত। সাধারণ রাজা বাদশার পাশে দুনিয়া আলেমরাই জমা হয়। সম্রাট আকবরের কাছে বিতর্ক ছিল একটি প্রিয় বিষয়। তাই সম্রাট দরবারি আলেমদের নিয়ে বিতর্ক অনুষ্ঠান করত। অপরিণত দর্শী দুনিয়া এই আলেমরা সরিয়ে বিভিন্ন বিতর্ক করত। একজন একটি বিষয় প্রমাণ করত তো আরেকজন ওই বিষয়টিকে প্রতিহত করছে। আর এর দ্বারা ধীরে ধীরে আকবরের মনে ইসলাম সম্পর্কে সন্দেহ সংশয় বাসা বাঁধতে থাকে। আলেমদের মধ্যে থেকে এক শ্রেণীর প্ররোচনার মাধ্যমে যে নিজেকে মুস্তাহিদ দাবি করে এবং বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীয়তের সীমা ছিল 1000 বছর পর্যন্ত, এখন নতুন যুগের সূচনা হয়েছে, এখন থেকে চলবে সম্রাট আকবরের দ্বীন ইলাহি। এভাবে সে দ্বীন ইসলামকে রহিত করে দ্বীন ইলাহি নামে নতুন ধর্মের প্রবর্তক করে।
মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ এর জন্ম। সম্রাট আকবরের দিনে ইলাহি প্রবর্তন নিছক একজন ব্যক্তির ব্যক্তিগত অবস্থান পরিবর্তন ছিল না, বরং তা ছিল ইসলামে বিশ্বের বড় এক অংশের পরিবর্তন, যার শাসক ছিল সমকালীন ও প্রতাপশালী একজন ব্যক্তি, যে শাসকের দরবারে ছিল যুগের সূর্য সন্তানেরা। দিনী ইসলামে এই সংকটময় মুহূর্তে প্রয়োজন ছিল মুজাদ্দিদের। তিনি আকবরের এই ফিতনার মোকাবেলা দিন ইসলামের প্রকৃত শিক্ষাকে আঁকড়ে ধরে হকের মশাল জ্বালাবেন। তাই আল্লাহ তাআলা প্রেরণ করলেন শাইখ আহমেদ সিরহিন্দি রহমতুল্লাহকে। জন্ম ও বংশ। তার নাম হচ্ছে আবুল বারাকাত বদরুদ্দিন শাইখ আহমেদ নকশাবন্দি সিরহিন্দি রহমতুল্লাহ। তিনি 971 হিজরিতে মোতাবেক 1564 খ্রিস্টাব্দে পাঞ্জাবের তৎকালীন পাতিয়ালি রাজ্যের বিখ্যাত শহর সিরহিন্দি জন্মগ্রহণ করেন। পিতার নাম আব্দুল আহমেদ ও পিতা আব্দুল আহাদ শাইখ আব্দুল কুদ্দুস গাঙ্গুরি মুরিদ ছিলেন। তার বংশক্রমে হযরত ওমর ইবনুল খাত্তাব। মুজাদ্দিদ আলফিসানী শিক্ষা জীবন। তিনি পিতার নিকট প্রাথমিক শিক্ষা লাভ করেন। কয়েক বছরের মধ্যে তিনি পবিত্র কোরআনুল কারিমের হেফজ সম্পন্ন করেন। অতঃপর তিনি চলেন কারিমের হেফজ সম্পন্ন করেন। অতঃপর তিনি চলে যান শিয়ালকোটের বিখ্যাত আলিম কামাল কাশ্মীরির কাছে, যেখানে তিনি হাদিস, ফিকহ, তাফসিরের সঙ্গে সঙ্গে আরবি সাহিত্য ভালোভাবে অধ্যয়ন করেন। সেখানকার শিক্ষা সমাপ্তির পর তিনি দেশে ফিরে অধ্যয়ন ও অধ্যয়ন পর মনোনিবেশ করেন। কিন্তু জ্ঞানার্জনের অদম্য আগ্রহ তাকে পুনরায় রাহতাস ও জৌনপুরী নিয়ে যান। তিনি আগ্রায় অবস্থান করেন। তথায় তিনি আবুল ফজল ও আবুল ফায়েজের কাছ থেকে বিভিন্ন বিষয়ে শিক্ষা লাভ করেন। সেখানে থাকা অবস্থায় তিনি অতি নিকট থেকে সমসাময়িক চিন্তাধারা, রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে দেখার সুযোগ পান। সেখানে থাকা অবস্থায় স্বীয় পিতা তাকে সিরহিন্দে ডেকে পাঠান। তার আধ্যাত্মিক এবং শিক্ষা। তিনি স্বীয় পিতার কাছ থেকে চিস্তিয়া তরিকিয়া দীক্ষা গ্রহণ করেন। এই সময় তিনি সোহারদিয়া ও কাদেরিয়া তরিকায় দীক্ষাও লাভ করেছিলেন। তার ওস্তাদ সাইয়্যিদ ইয়াকুব কাশ্মীর রহমতুল্লাহ এর মাধ্যমে তিনি আরও একটি তরিকায় শিক্ষা গ্রহণ করেছিলেন। কিন্তু কোনটার দ্বারাই তিনি পরিপূর্ণ আত্মতৃপ্তি পাচ্ছিলেন না। 1008 হিজরিতে হজ যাত্রায় দিল্লি পৌঁছলে তার জনৈক বন্ধু খাজা বাকিবিল্লাহ নকশাবন্দি রহমতুল্লাহ কামালাত সম্পর্ক তাকে অবহিত করেন। শাইখের প্রতি অন্তরে আকর্ষণ সৃষ্টি হয়। তিনি তার খেদমতে হাজির হন। খাজা সাহেবের সান্নিধ্য অল্পদিন অবস্থায় করা তার মুজাদ্দিদ রহমতুল্লাহ বহুদিন আধ্যাত্মিক ও অতৃপ্তির অবদান ঘটে। অপরদিকে খাজা সাহেব রহমতুল্লাহ মুজাদ্দিদ সাহেবের সততা, সরলতা, সুন্নত অনুসরণ ও শরীয়তের পালন দিকে অনুভূত হন। তারপর মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ স্বীয় শাইখের নির্দেশে নিজ এলাকায় সিরহিন্দে ফিরে আসেন। বাহ্যিক জ্ঞান দ্বারা মানুষের আত্মনিয়ন্ত্রণ প্রতিষ্ঠা।